সারা মধ্যে লিবিয়াতে যে প্রতিযোগিতা হয়েছে সেখানে হাফেজ আনাস আলহামদুলিল্লাহ বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য বিশ্বজুড়ে আসছে ওখানে তার নাম বলে নাই ওখানে আমাদের নাম বলে নাই আমাদের প্রদেশের নাম বলেনি বলেছে বাংলাদেশ এর আগে সে মক্কে শরীফে ওই একশো তেত্রিশের মধ্যে এক নম্বর হয়েছে আমি মনে করি সরকার যদি এখনো তার সঠিক কাজটা না করে এখন যদি বৈষম্য ধরে রাখে তাহলে এতগুলো প্রাণ গেল আগস্টে পাঁচে আগস্টে এত প্রাণ গেল তারপরেও বৈষম্য রয়ে গেল কারণ আজকে দেখেন যদি ক্রিকেটাররা বিশ্ব চ্যাম্পিয়ন হইতো তাহলে সরকার তাদেরকে বিশাল বড় সম্বর্ধনা দিত আজকে পুরাণ প্রতিযোগিতায় সে চ্যাম্পিয়ন হচ্ছে বারবার তাকে কোনো ধরনের সংবর্ধনা দেওয়া হচ্ছে না তাকে কোনো ধরনের সহযোগিতা করা হচ্ছে না তাকে করা হচ্ছে না অথচ কয়েকদিন আগে আপনারা দেখেছেন এশিয়া কাপে বাংলাদেশের কি কি পরিমাণ পরাজয় হইলো যদি এশিয়া কাপে যদি বাংলাদেশ চ্যাম্পিয়ন হতো তাহলেও কিন্তু বিশাল কিছু হইতো বাংলাদেশে আর সে বিশ্ব চ্যাম্পিয়ন একশো তেইশটি দেশকে হারাইছে এখন আবার লিবিয়া থেকে সে বিশ্বযুগ করে আসছে তাহলে তাহলে একশো বিশ দেশের মধ্যে আমি মনে করি সরকারের এখন উচিত এই হাফেজ আনাসকে খুব দ্রুত সংবর্ধনা দেওয়া উৎসাহিত করা এবং আন্তর্জাতিক সংস্থাকেও পুরস্কৃত করা কারণ তাদের বাছাইয়ের মাধ্যমে সে গিয়েছে আমি সরকারের কাছে আকুল আবেদন জানাই সরকারের এখনো সময় আছে আপনাদের আপনাদের পায়ের নিচে কিন্তু মানুষ সরে যাচ্ছে কেন আপনারা আলেমদেরকে হাফেজদেরকে সম্মান করছেন না আপনারা যদি আজকে এই ছোট্ট হাফেজকে সে মক্কা শরীরে ফার্স্ট হয়ে আসছে দেশের স্বাধীনতার পরে মানে পাঁচে আগস্টের পরে মক্কাশ থেকে সে পুরস্কার নিয়ে আসছে আপনি তাকে সম্বর্ধনা দেন নাই তাকে সহযোগিতা করেন নাই তাকে উৎসাহিত করেন নাই আজকে আবার সেই বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসছে তাকে সহযোগিতা করছেন না আমরা জানি আপনার অবস্থান কি আপনি আলেমদেরকে সম্মান করেন আলেম দেখে সহযোগিতা করেন বিশ্বজয়ী হাবিজদেরকে আপনি সম্বর্ধনা দেন তাহলে আপনার জন্য ভালো হবে আপনি কিন্তু বৈষম্য আরও বেশি করছেন বৈষম্য আগে কম ছিল বৈষম্য এখন আরো বাড়ছে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা মহান রব্বুল আলমিনের যিনি আমাকে পরপর দুটি রাষ্ট্র আমাকে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমি লিবিয়া আন্তর্জাতিক পুরানা কম্পিটিশনে একশো তেইশটি দেশের মধ্যে আল্লাহ তালা অশেষ রহমতে আমি তৃতীয় স্থান অধিকার করতে পেরেছি আলহামদুলিল্লাহ এর আগে আলহামদুলিল্লাহ আমি দু হাজার চব্বিশে চব্বিশ দু হাজার চব্বিশে পাঁচে আগস্টে আমাদের দেশ যখন স্বাধীন হয়েছিল তখন আলহামদুলিল্লাহ তালা আমাকে সর্বপ্রথম দেশ স্বাধীন হওয়ার পরে মক্কা শরীফে তার নিজের ঘরে আমাকে প্রথম স্থান অধিকার কর্তব্য দিয়েছিলেন পরে আলহামদুলিল্লাহ এক বছর পর আমরা আজকে আমরা লিবিয়া থেকে এসেছি আলহামদুলিল্লাহ তাল কোরআনের সম্মান নিয়ে এসেছি তৃতীয় স্থান অধিকার করে এসেছি আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে পর দুটি সপ্তাহ পর কোরআন কম্পিটিশন করে আমি দেশে ফিরেছি আলহামদুলিল্লাহ কোরআনের যে একটা সম্মান ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সবাই আমাদের জন্য উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে তারা সম্মান করতেছেন

একজন কোরআনের বড় হাফিজ হয়েছি কোরআনের বড় কারি হতে পারি এবং দিনের খেদমত করতে পারি এটা আমার মনের ইচ্ছা তামার না সবাই দোয়া করবেন এখানে আরেকটা বিষয় যোগ করার বিষয় আছে সেই মধ্যে একটা প্রতিযোগিতা হয় বিশ্বের মধ্যে যেটা কাতারে হয় সবচেয়ে বেশি পুরস্কার যেখানে সারা ওয়ার্ল্ডে যারা প্রথম হয় তাদেরকে নিয়ে সেখানে সে টিকেছে সবাই দোয়া করবেন সে যেন সেরা দেশ যে প্রতিযোগিতা কাতারে সেখানে যেন বাংলাদেশের পক্ষে বিশ্বজয় করতে পারে ইনশাল্লাহ

আলহামদুলিল্লাহ তখন দেশের জন্য কিছু করতে পারে তো আমার আমার কাছে অনেক ভালো লাগে যে পূর্বে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তালার অসুসর মধ্যে কিছু করতে পেরেছিলাম পরে চিন্তা করেছিলাম যেন আমাদের আমার যে বিশ্বজয়টা আমার যে যে একটা ইতিপূর্বে একটা ছিল এটা যেন ঠিক থাকে তো দেশের জন্য কোনো কিছু করতে পারে আলহামদুলিল্লাহ সবসময় এটা খুব ভালো অনুভূতি কাজ করে এটা সামনে দোয়া করবেন যেন সামনে দেশের জন্য আরও কিছু করতে পারি এবং আমাদের উস্তাদরা যারা আমাকে অনেক মেহনত অনেক কষ্ট করেছে বিশেষ করে আমাদের মাদ্রাসা তাফিজের উস্তাদরা আমার উস্তাদ শেখ নাসার নাসির হুজুর আমাদের শাহ আমাদের উস্তাদ সাহেব হুজুর ওনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমি এতটুকু পৌঁছতে পারছি আর বিশেষভাবে আরেকটা কথা বলতে চাই আমি নির্বাচিত হয়েছি বাংলাদেশ থেকে আমাদের গত বছর নির্বাচিত হয়েছিলাম ইসলামিক ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ এবছর আমাদের সরকার আমাদের আন্তর্জাতিক ক্রেতার সংস্থা আমাদের ওস্তাদ আছেন শাহেখ আসেন শাহেখ সাহ সাইফুল্লাহ মাদানী ওনার কর্তৃক পরিচালিত আন্তর্জাতিক ক্রেতার সংস্থা থেকে আমি মনোনীত হয়েছি ধন্যবাদ জানাই আন্তর্জাতিক ক্রেতার সংস্থাকে এক একটা সংস্থার মাধ্যমে আল্লাহ তালা আমাকে লিবিয়াতে নিয়ে প্রথম তৃতীয় স্থান অধিকার করে তৌফিক দান করেছেন এখানে এখানে দুঃখের বিষয় আছে আমরা বিএনপিকে দেখেছি তারাও কোনো আন্তর্জাতিক হাফিজদেরকে সংবর্ধনা দেয় নাই আমরা আওয়ামী লীগকে দেখেছি তারাও কোনো হাফিজদেরকে সম্মানিত করে নাই এরপর সরকার আমরা